আজ বিশ্ব পরিবেশ দিবস। এই দিনটি উপলক্ষে আমরা সকল বিশ্ববাসী চলুন প্রতিজ্ঞা করি কিভাবে পরিবেশকে আমরা সুরক্ষিত রাখব এবং সেই কারণে আমরা পরিবেশ বিজ্ঞানীদের শ্রদ্ধা এবং অভিনন্দন জ্ঞাপন করছি, কারণ তাদের অক্লান্ত গবেষণা এবং তাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া কিন্তু এই পরিবেশকে কিভাবে সুরক্ষিত করা যায় সে সম্পর্কে আমাদের ধারণা বা জ্ঞান জন্মাতো না। তাই আজকে আমার পক্ষ থেকে প্রত্যেকটি পরিবেশ বিজ্ঞানীদের বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমার সকল ইউটিউব ফ্রেন্ডস এবং ফেসবুক ফ্রেন্ডসদেরও বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে কবিতাটি আপনাদের সামনে উপস্থাপন করব, এই কবিতাটির নাম উদ্ভিদের আর্তনাদ। চারিদিক করে খা খা, সূর্যের তীব্র তেজে মেঠো জমি আজ ফসলহীন ফাঁকা। লেগেছে শুষ্ক মাটিতে টান, মাটি ফেটে চৌচির হয়েছে খান খান। অরণ্যের পর অরণ্য হয়েছে ছেদন, নগর জুড়ে উঠেছে গড়ে বিশাল অট্টালিকা। প্রকৃতির কাছে চিৎকার করে কাঁদে সবুজ প্রাণ। হে মানব জাতি, কেরো না তোমরা আমাদের বাঁচার অধিকার। এত যে ফুল ফলের সমাহার, পাখির মধুর কলতান, প্রাণীকুলের জীবন ধারণ, সকলই আমাদের অবদান। তবে কেন এত অবিচার? ভুলে কি যাচ্ছ আমাদেরও আছে প্রাণ? প্রকৃতির কাছে আমাদেরও আছে সকল জীবের মতো বাঁচার অধিকার। এ জল, আলো, বাতাস, এ আমাদের জীবনী শক্তি, বাঁচার একমাত্র অবকাশ। তবে ঋণী নই আর কোনো প্রাণের কাছে, নিঃশব্দে তাই প্রকৃতিকে দিয়ে যাই আমাদের যা দেবার আছে। বিষাক্ত গ্যাস গ্রহণ করি, দিয়ে যাই প্রাণবায়ু, বাঁচাই জীবের আয়ু। তবুও তাদের নেই এতটুকু মায়া। স্বার্থে যখন তাদের পরে টান, মাটির উপর থেকে কেটে ফেলে, সাফ করে দেয় আমাদের কচি কচি নিরপরাধ প্রাণ। চিৎকার করি মাথা নিচু করে, মিনতি জানাই আমাদের তোমরা কেটো না আর নির্বিচারে।
এ পৃথিবীকে করো না আর বিশুষ্ক মরুভূমি, এ পৃথিবীতে ডেকে এনো না বিধ্বংসী উষ্ণায়ন। এ পৃথিবীকে করে তোলো শস্য শ্যামলা সবুজ শিশুর বাসযোগ্য ভূমি। ধন্যবাদ। আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের আবার আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। যারা যারা আমার এই চ্যানেলটি ইউটিউব থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে ফলো করছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই এই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।